এখানে হিন্দু ভাইরা আছেন এখানে বোনেরা আছেন এই কিছুদিন আগে মাছ মারাকে কেন্দ্র করে একজন হিন্দু ভাই আমার কাছে কি অভিযোগ করেছিল কেঁদে কেঁদে অভিযোগ করেছিল আমাদের বিএনপির কিছু লোকজন নাকি রাতে অন্ধকারে তাদের কাছ থেকে টাকা নিয়েছে তাতে সমস্ত মাছ লুটপাট করে নিয়ে গেছে আমাদের কিছু লোকের বিরুদ্ধে অভিযোগ ছিল আমি তাৎক্ষণিক ভাবে শুনে আমাদের নেতাদেরকে আমি নির্দেশ দিয়েছি এবং পুলিশ এবং সেনাবাহিনীকে অনুরোধ করেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি একটা পরিষ্কার ভাষা বলছি রুহুল কুদুস্তান তালুকদার দুলুর দল যারা করবে বিএনপি যারা করবে এই সন্ত্রাসীর স্থান বিএনপিতে হবে না সে যত বড় হোক না কেন আমি আপনাদের আমি রहुल কত তার দলুক কি আরো কত কঠোর আল্লাহ যদি আমাকে ক্ষমতা নিয়ে গিয়ে চায় আমি তার প্রমাণুতি দেব ঠিক আমার নিজের ভাতিজাকেও আমি ক্ষমা করি নি ঠিক নিশ্চয় আপনারা জানেন আমার পরিবারের কোন সদস্যকে আমি কখনো ক্ষমা করিনি আমার দলের নাম দিয়ে যদি caravadi mastaneer গুণনামু অত্যাচারী নি쨌ল কেউ পারে আমি dulu কোরা করলাম তাদের বিচার আমি জনতার আদালতে করবো আমি আমি তোমাদের স্পষ্ট আমি বলেছি আমার নেতা এখানে আছে যার কর্মসংস্থা লাগবে আমি ব্যবস্থা করবো যার চাকরি লাগবে আমি ব্যবস্থা করবো ব্যবসা লাগবে আমি দেবো কিন্তু কোন অন্যায় কোন অবিচার কোন রকমের আমি আমি এটা হতে আপনারা আমার প্রতি বিশ্বাস থাকবেন কি তো আর আমার হিন্দু ভাইদের মন্দিরের কথা বলেছেন আপনারা আসছেন যা লাগে যা লাগে আমি ওয়াদা করি যেটা করি আমার যা লাগে আপনারা যা লাগে বলবেন আমি ঠিক আছে আমি আপনাদের সব লাগবে এখন আমি পড়ে দিচ্ছে কি আপনারা কি না যারা জামাদের দিক গেছেন একটু বলেন আমার উপর রাগ করে দিকে দিক না কার উপর রাগ করে বলেন আপনারা যদি কোন খোদ থাকে আমি বলে নিচ্ছি আপনাদের যদি অভিমান থেকে থাকে আমাকে বলেন আমি হাত জোর করে নিচ্ছি আমি হাত জোর করে নিচ্ছি আমি রহুল কুদুস্তনার জন্য করছি কালো যদি অন্যায় হয়ে থাকে কেউ যদি অন্যায় করে থাকে আপনাদের উপর অভিমান থাকে আমি কথা দিচ্ছি আমাকে বলেন আমি ব্যবস্থা নেব আমাকে বলেন আমি অবশ্যই সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব কিন্তু অনুরোধ আপনারা অনুরোধ আপনারা কারো উপর অভিমান করে কারোর উপর অসন্তুষ্ট হয়ে রবি কি করলো ওই টুটুল কি বললো রহমান কি বললো বা আরো যারা আছে তারা কে কি বললো বা জাকির ভাই জাকিরের আত্মীয় স্বজন মহাসিন কমিশনার ভাইটা ভাই এদের কারণে আপনারা আমার ভুল করতেন আমি পরিষ্কার করতাম আমার ভাবকে আমি ছাড়তাম না আমার ভাবিতে আত্মীয় কেন ছাড়ি না আমি পরিষ্কার কথা কোন বিষয় যদি আমার কাছে অভিযোগ করে আমি তাৎক্ষণিক আমি করবো না আমার সতেরো বছর লক্ষিত পাইনি জেলখানা যায় সব থানায় মিছিল হয় সব গ্রামে মিছিল হয় নল কোনো পোকা হয় না তখন আমি লক্ষিত পাইনি আর এখন আমার লোকের অভাব নাই হ্যাঁ এখন সব বিএনপি হয়ে গেছে এই বিএনপির আমার দরকার নাই আমি বুঝতে পারলাম আপনাদেরকে আমার মতে আমি আপনাদেরকে আপনারা বলেন আমার সঙ্গে আছেন আপনারা